হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? ইয়েলো কাপলের পক্ষ হতে চট্টগ্রামের সবচেয়ে বড় ইলিশের হাট থেকে আপনাদের জানাই স্বাগতম। আজকে এই ইলিশের বাজারটি ঘুরে দেখব আর আপনাদের সাথেও শেয়ার করব। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক।
তারা সিরিয়ালে যাচ্ছে মাছ।
হ্যাঁ, প্রত্যেকটা লোক সিরিয়াল সিরিয়াল যাচ্ছে। শত শত ট্রলার দেখছো?
হ্যাঁ, সব মাছ নিয়ে আসছে। তারপর তো মাছের দাম কমে না, যেই দাম।
আমার মনে হয় সাগরে প্রচুর মাছ ধরা পড়তেছে। হ্যাঁ,
হ্যাঁ, অনেক মাছ। বেশি দিন থাকবে না, আবার বন্ধ হয়ে যাবে।
ওয়াও,
যার যার যতটুকু লাগে কিনা নাও।
এত এত ট্রলার। ওই দেখো মাঝ নদীতেও আছে।
আসতেছে।
হ্যাঁ,
আমরা আজকে রানী রাসমণি ঘাটে চলে এসেছি মাছ ধরার জন্য।
কি জন্য আসছো
মাছ ধরার জন্য না, মাছ নেয়ার জন্য।
তোমরা? তোমাদের বংশ কি জেলে বংশ?
আরে আমরা বাঙালি জেলে হইলে কি আর ইয়ে হইলে কি সবাই।
সবাই কি সুন্দর যাচ্ছে হেঁটে হেঁটে দেখো।
হ্যাঁ, অনেক মাছ ধরা পড়ছে। দেখছো সবাই মাছ ঝুড়িতে করে নিয়ে আসতেছে।
প্রত্যেকটা ট্রলারের মধ্যেই মাছ আছে। হ্যাঁ,
হ্যাঁ, একদম সন্ধ্যা পর্যন্ত আসবে। এই যে ওনারা যাচ্ছে, ওই ট্রলার আসছে এবার। ওই ট্রলারটা থেকে মাছ নিয়ে। এদের ভয় লাগে না এরা যে মাছ সাগরে যায়? গিগা মজা করতেছে। এখানে পানি ছিল না, এখানে শুকনা ছিল, এখন পানিতে এই পর্যন্ত চলে আসছে। ওই পাশে গেছিলাম, ওই ওখানে। এই তুমি সাঁতার জানো? সাঁতার জানো? দেখছো সাঁতার জানে। আর তোমার নাম কি? সাইফুল। ও, দেখছো সাঁতার জানে, তুমি জানো?
এই যে আবার মাছ নিয়ে আসতেছে ঝুড়িতে করে দেখো। না, পা ভিজাতে হবে না বাবা, প্রচুর মাছ। হ্যাঁ যাচ্ছে, নিয়ে আসতেছে।
সব নৌকা মনে হয় চলে আসতেছে মাছ সাগর থেকে। হ্যাঁ,
হ্যাঁ, এই নিয়ে কম মাছ ধরা পড়ছে না। দেখি ওনার কয়টা মাছ ধরা পড়ছে। একটু আগে এখানে একটা হাগু দেখছি।
এই লোকগুলা ওইখান থেকে মাছ নিয়ে আসতেছে কেন জানো? কারণ ভাটার কারণে ট্রলারের দিকে আসতে পারতেছে না, এই জন্য ওইখান থেকে নিয়ে আসতেছে।
মানে বালুতে ওনার ট্রলার এই যে বড় ইলিশ আছে।
ও ওইটার মধ্যে মনে হয় বড় ইলিশ আছে, দেখো।
হ্যাঁ দেখো দেখো দেখো। আর
আরেকজন নিয়ে আসছে মাছ ট্রলার থেকে। এগুলো ছোট, বড় আছে। এই যে একটা বড়, এটা মনে হয় তিন কেজির মতো হবে, বিশাল বড়। এই মাছটা কিন্তু অনেক বড় ছিল, মিনিমাম তিন কেজি।
হ্যাঁ ও দেখো কত তিন কেজি মাছ, এটা খাইতে খুব মজা হবে।
হ্যাঁ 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 হ্যাঁ। ওই যে দেখো, ওই যে ওরা কিন্তু সাগরে যেয়ে ইয়া করে, ওই যে পাক শাক কিন্তু একটু ট্রলারে করে, এই যে কাঠ টাট নিয়ে আসে, দেখছো?
সাগর মাছ, সাগরের মাছ কিন্তু বড় ভালো লাগে। হ্যাঁ বসত বাড়ি।
হুম।
কিভাবে যাব? এখান দিয়ে পানি বাবা, এরা নৌকা উঠাবে না।
এগুলো কত করে নিচ্ছেন?
ওই যে তিন কেজির উপরে হবে যে বললাম, দুই কেজি আড়াই কেজি হবে, আড়াই কেজি মাছ অনেক বড়।
এটা কি এখন আসছে ট্রলারে? এগুলা বিশাল বড়। এই কি এগুলা কত করে নিচ্ছ? হ্যাঁ, বাইশশো পঞ্চাশ। এত দাম এগুলা?
এটা মনে হয় বড়,
সেম
মানে মনে হয় বাইরে যাবে না।
এখানে বিক্রি হবে এগুলা? এগুলা এগুলা
আর এগুলো কেজি এক কেজি হবে ভাই?
তেরোশো করে।
এই ভাই এক কেজি মাছ নরম কেন?
ঠিক আছে, কত করে? হ্যাঁ, এই ঠিকা কত? এটা
এই কত এগুলা?
কয়টা আছে?
পাঁচটা।
পাঁচটা। কত?
দাম দিলে বিয়াল্লিশশো আর নিয়ন না একদম দুই হাজার।
কয়টা আছে?
পাঁচটা তো আপনি এই ছোটটারও পাঁচটা গুনতেছেন,
এটা তো ঝাটকা।
আছে যেরকম আমি দেখায় রাখছি, দেখায় রাখছি আমি, বরফ দিয়ে যাবাইয়ে রাখছি না, ইয়া করিয়ে রাখছি না।
এখন কত রাখবেন সেটা বলেন। না এটা এটা বরফ না, হুম বরফ না।
কত আপনার দাম ভাই?
জি ভাই,
এগুলো কত করে
ওগুলো কি ছাব্বিশশো পঞ্চাশ টাকা কেজি।
কেজি? এগুলা
এটা কেজি তেরোশো আশি টাকা, এটা চোদ্দশো পঞ্চাশ টাকা।
এগুলা এটা রাখবেন কত?
ওনারা চাহিদা মতো হম করিব না পারতাম না, চারশো ষাট টাকা করে এখন যাবো লাস্ট।
আমাদের এই ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অনেকটা সময় পার হয়ে গেল, এবার বাড়ি ফেরার পালা। তো আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।